এইটা প্রাইস হচ্ছে হলো আপনার 10,350 টাকা। শীত খুব ভালো শীত চলতেছে, অনেকে দেখা গেছে একটু ইয়ের জন্য চুলা পার যেতে চায় না, ওভেনটা ভালো কাজ করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওভেন মন চাইলে একটু স্যুপ খাইতে, লুডুস খাইতে গরম গরম, হ্যাঁ দেখা গেছে ভিতর দিয়া ওভেনে গরম করে খেয়ে ফেলাইলো, ঠিক তাড়াতাড়ি হয়ে গেল জিনিসটা।
রাইট রাইট, ইনস্ট্যান্ট।
এটা আপনার লিটার হচ্ছে হলো আপনার 25 কেজি। এখানে পুশ করলে আপনার গেটটা খুলবে। খুবই লেটেস্ট, খুব সুন্দর একটা ওভেন। আপনি চাইলে সব কিছু করতে পারবেন এটার মধ্যে। এর মধ্যে আপনি গ্রিল হ্যাঁ করতে পারবেন, রান্না করতে পারবেন, বেকারি আইটেমও তৈরি করা যাবে।
আচ্ছা, যাবে মানে লিটার না?
এটা 30 লিটার, হ্যাঁ বিগ ক্যাপাসিটি, খুব সুন্দর একটা ওভেন, দামও বেশি একটা বেশি না।
ওরে বাবা। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইজ, বরাবর মতো চলে আসলাম ওয়ালটনের একটি শোরুমে। সো যারা আসলে শীতের মধ্যে আসলে ওভেন কিনতে যাচ্ছেন, সো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই খুবই স্পেশাল হবে। তো আমরা আজকে এই ভিডিওটির মাধ্যমে ওয়ালটনেরই 20 লিটার থেকে শুরু করে 30 লিটার ক্যাপাসিটির যে ধরনের ওভেনগুলো রয়েছে, একদম মোস্ট সেলিং যে ওভেনগুলো রয়েছে, এই ওভেনগুলোর দাম, প্রাইস এবং এগুলোর ফিচার সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। সো যারা আসলে একটা ওভেন কিনতে যাচ্ছেন, কেন কিনবেন এবং কি দেখে একটা ওভেন কিনবেন এবং কোন ওভেনটা আপনার জন্য দরকার, বিস্তারিত সকল কিছু এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই ব্রাঞ্চের রুবেল হাওলাদার বিপ্লব ভাই। সো গাইস, কথা বলার ছিল, চলুন শুরু করা যাক আজকে ভিডিও। আসসালামু আলাইকুম বিপ্লব ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, তা ওভেন তো শীত খুব ভালো শীত চলতেছে, অনেকে দেখা গেছে একটু ইয়ের জন্য চুলা পার যেতে চায় না, হ্যাঁ তো ওভেনটা ভালো কাজ করে।
তো আজ হ্যাঁ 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 হ্যাঁ,
ওভেনটা আপনি দেখা গেছে মন চাইলে একটু স্যুপ খাইতে, লুডুস খাইতে গরম গরম, হ্যাঁ দেখা গেছে ভিতর দিয়া ওভেনে গরম করে খেয়ে ফেলাইলো, ঠিক আছে, তাড়াতাড়ি হয়ে গেল জিনিসটা।
রাইট রাইট, তাড়াতাড়ি ইনস্ট্যান্ট।
তো এই জন্য ওভেনটা খুবই একটা প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ, বিশেষ করে শীতকালে আরো বেশি দরকার।
হ্যাঁ, শীতকালে তো অবশ্যই বেশি প্রয়োজন আরও এটা।
জি,
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনি আমাদের কাছে কয়েকটা মডেল আছে এখানে, যেমন আপনি যদি শুধু গরম করতে চান সেক্ষেত্রে আমাদের এই উপর মডেল রাখতে পারেন, হ্যাঁ 90% কাজ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিয়ে 90% কাজ হয়ে যাবে না? আচ্ছা আচ্ছা,
তা এটা হচ্ছে হলো আপনার 20 লিটার আর কি, হ্যাঁ 20 লিটারের ওভেন এটা।
20 লিটার ক্যাপাসিটি। খুলে খুলে দেখান।
এই
মানে এইটা দিয়ে হচ্ছে আপনার যাবতীয় খাবার গরম করতে পারবেন, খাবার রান্না করতে পারবেন, ঠিক আছে?
গরম করতে পারবেন, রাইট, রান্না করতে পারবেন, হ্যাঁ আপনি
মানে আপনার দৈনন্দিন লাইফের 90% কাজ কিন্তু আপনার এই ওভেনটা দিয়ে হয়ে যাবে।
এই ওভেনটার ভিতরে করতে পারবেন, ঠিক আছে।
অনেকে দাম কম দেখে কিন্তু এটাকে অ্যাভয়েড করে ভাই।
আর খুব ইজি, আপনি ইজিভাবে এখানে সব এখানে দেওয়া আছে। আপনি হাই গরম হাই করতে চাইলে হাই দিতে পারবেন, মিডিয়াম দিতে পারবেন, টাইমার দেওয়া আছে, ঠিক আছে, সব সিলেক্ট করতে পারবেন কত দিয়ে দিবেন, হ্যাঁ এগুলা ভলিউম সিস্টেমে সব কিছু আপনি নিজে নিজে হাতে হাতে করে নিতে পারবেন।
আচ্ছা, ফ্রিজের থেকে খাবার বের করে আমি এটাকে তাড়াতাড়ি কি একদম নর্মাল করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করতে পারবেন। ফ্রিজ থেকে খাবার ব্র্যান্ড দিয়ে, ঠিক আছে, আপনি টাইমার দিয়ে আপনি নগদ নগদ গরম করে খেতে পারবেন।
কাঁচা মাংস আছে, কাঁচা মাংসটা কি আমি নর্মাল করতে পারবো এটা দিয়ে?
এটা কিন্তু নর্মাল করতে পারবেন আপনি গরম করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে ডিপ ফ্রিজ থেকে খাবার বের করে একটা এটার মধ্যে দিয়ে একদম নর্মাল একদম তুলতলা করা যাবে।
একদম নর্মাল করে খেতে পারবেন, করা যাবে এটা।
বলে দেন।
এইটা প্রাইস হচ্ছে হলো আপনার 10,350 টাকা, 10,350 টাকা এটা আপনার রেগুলার প্রাইস এটা।
আচ্ছা, 10,350 টাকা। আচ্ছা, যারা স্পেশাল ডিসকাউন্ট নিতে চান আমি একটু আরেকটা হিন্ট দিয়ে দিই, ওনাদের ওয়েবসাইট আছে electronicshaat.com, ওই ওয়েবসাইটে গেলে কিন্তু এই ওভেনটা স্পেশাল প্রাইস আপনারা নিতে পারবেন।
হ্যাঁ জি জি। তারপরে আমাদের এই নিচে এই ওভেনটাও দেখতে পারেন। এখানে আপনার এটার মধ্যে আপনি সব কিছু গরম টরম করতে পারবেন এবং সব চাইলে কি করবেন এটার মধ্যে আপনি গ্রিল টিল সব আপনি এটার মধ্যে করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি স্পেসও খুব বড় স্পেস। হ্যাঁ, এটা মাইক্রো ওভেন। এটা লিটারটা হচ্ছিল আপনার 23 লিটার, 23 লিটারের ওভেন।
23 লিটার এটা। আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এটা প্রাইস হচ্ছে 12,990 টাকা, 990 টাকা।
12,990 টাকা, 23 লিটার।
হ্যাঁ,
এটা হচ্ছে ওইটারই এক সাইজ বড়, সেম ওটাতে যা করা যায় এটাতে তাই করতে পারবেন।
ওটার এক সাইজ বড়, তাই করতে পারবেন।
মানে অ্যারাউন্ড আপনার লাইফে 90% কাজ আপনি এটা দিয়ে করতে পারবেন।
করতে পারবেন।
এইটাও খুব লুকেটিভ, যারা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে চাচ্ছেন, খুব চমৎকার নতুন নিউ অ্যারাইভেল একটা কিন্তু ওভেন এটা, ঠিক আছে।
জি।
খাবার ডিফ্রোস্টিং, পাশাপাশি হচ্ছে আপনার খাবার গরম, রান্না করা, এভরিথিং সব কিছুটাতে করতে পারবেন। যারা আসলে স্পেশাল প্রাইস চান অবশ্যই ওয়েবসাইট ভিজিট করবেন electronicshaat.com, ওখানে ভিজিট করলে কিন্তু একটা স্পেশাল প্রাইস পাবেন। তারপর
পাশাপাশি নিচে একটা আছে, এটা আপনার লিটার হচ্ছে হলো আপনার 25 কেজি, 25 লিটারের এটা, 25 লিটারের এটা প্রাইস হচ্ছে 20,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এখানে পুশ করলে আপনার গেটটা খুলবে। খুবই লেটেস্ট, খুব সুন্দর একটা ওভেন।
এইটার প্রাইস তো ভাই অনেক ভাই, এইটার দাম বেশি হওয়ার কারণটা কি ভাই?
এটা এটা আপনি একের ভিতরে সবকিছু পাচ্ছেন, এটা সব একের ভিতরে আপনি এটা আপনি চাইলে সবকিছু করতে পারবেন এটার মধ্যে।
একের ভিতর সবকিছু পাচ্ছি বলতে? আচ্ছা আচ্ছা, ওগুলো দেখি সবকিছু করা যাবে না?
হ্যাঁ, ওটার মধ্যে শুধু যেমন এই উপরটা দেখাইছে আপনি, এটা গরম করা যাবে, হ্যাঁ, গ্রিল টিল ওটা করা যাবে না।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে আপনি গ্রিল হ্যাঁ করতে পারবেন, রান্না করতে পারবেন, হ্যাঁ, চাই বেকারি আইটেম তৈরি করা যাবে।
আচ্ছা, মানে বেকারি আইটেমের খাবারও তৈরি করা যাবে?
এটা কনভেনশন টাইপের ওভেন এটা,
মানে এটা হচ্ছে কনভেনশন টাইপের ওভেন না? Micro grill combi plus convection, মানে একের ভিতর চার।
convention. হ্যাঁ, 4, একের ভিতর 4।
যারা হচ্ছে একের ভিতর চার, এভরিথিং অল ইন অল সব কিছু করতে যাচ্ছেন, তারা আবার এইটা নিতে পারেন। যাদের বাজেট অ্যারাউন্ড 20,000 টাকার নিচে, তারা কিন্তু ওই ওভেনটা দেখতে পারেন।
জি
25 লিটার ক্যাপাসিটির কনভেনশন টাইপ ওভেন, চমৎকার ওভেনটা কিন্তু খুব ভালো, খুব চমৎকার একটা মডেল, দেখতে খুব চমৎকার।
জি, খুব সুন্দর।
আচ্ছা, এটার প্রাইসিংটা কত আছে ভাই?
এটা প্রাইস আছে 20,500 টাকা, 500 টাকা regular price.
20,500 টাকা আছে এটা regular price, After discount এরা কিছুটা ডিসকাউন্ট অবশ্যই পাবেন।
কি অবশ্যই অবশ্যই করা দেওয়া হবে।
আচ্ছা ওকে জি, কিস্তির সুবিধা কি আপনাদের ওভেনে আছে?
হ্যাঁ হ্যাঁ, কিস্তি সুবিধা অবশ্যই আছে, কিস্তি দিয়ে নিতে পারবেন। যেমন আপনি এটা এই 12,900 টাকার এটা আপনার দেখা গেছে অর্ধেক টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন, কম নেওয়া, হ্যাঁ নিতে পারবেন।
অর্ধেক বারোটা কিছু কম দিয়েও নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। বাংলাদেশের সব জায়গা থেকে কিস্তি নিতে পারবে না আপনাদের একটা নির্দিষ্ট এরিয়া থেকে নিতে পারবে?
আমাদের একটা নির্দিষ্ট এরিয়া থেকে নিতে হবে কিস্তি ব্যাপারটা।
কোন কোন এরিয়ার লোক নিতে পারবে কিস্তিতে?
আপনি সূত্রাপুরে, হ্যাঁ, তারপরে এইদিকে ধোলাইখাল, হ্যাঁ, আবার এইদিকে দয়াগঞ্জ ধোলাইপাড়, হ্যাঁ, তারপরে আপনার এখানে আপনার বাইনানগর, হ্যাঁ, এখানে Jatrabari ফুলের মানুষ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, Jatrabari full area, Jatrabari, Sayedabad full area. Okay, এটার দাম হচ্ছে 20,500 টাকা,
বাজে 500 টাকা। আবার যদি কেউ একটু বড় চান, একটু মডেলের ভিতরে চান, সেক্ষেত্রে আবার এই যে নিচে এটা আছে 30 লিটার, হ্যাঁ, খুব বিগ ক্যাপাসিটি, খুব সুন্দর একটা ওভেন।
30 লিটার না? ওরে বাবা, বিগ ক্যাপাসিটির।
দামও বেশি একটা বেশি না,
এইটার দাম বেশি হওয়ার কারণটা কি ভাই?
এটা বেশি হয়, এটা লিটারটা একটু বেশি, লিটার বেশি।
লিটার বেশি, তারপর
হ্যাঁ, এটা আপনি এটার মধ্যে সব কিছু করতে পারতেছেন, গিলটি, হ্যাঁ
গ্রিল টিল, এটা ওই আগেরটার মধ্যে কি সবকিছু এটাতে করা যাবে?
এটা আমি আগেরটার মতো সব কিছু করতে পারবেন এটার মধ্যে, pizza, burger, baking taking যা কেক টেক সব কিছু করতে পারবে, সব করা যাবে।
মানে grill, pizza, burger, baking taking যা এভরিথিং সব করা যাবে না? সব করা যাবে, চমৎকার। মানে এটা হচ্ছে কনভেনশন টাইপের ওভেন আর কি, অল ইন অল সব কিছু এখানে কিন্তু অটোমেটিক সব ফাংশনগুলো দেয়া আছে।
হ্যাঁ,
সো আপনারা অবশ্যই কেনার সময় এটা দেখে নেবেন এগুলা, ঠিক আছে? খুব চমৎকার। এটা হচ্ছে ভাইয়াদের, আপনাদের সবচেয়ে বেশি ওভেন চলে কোনটা ভাই?
আমাদের সবচেয়ে বেশি চলছে আপনি এই মাঝখানে এই ওভেনটা, হ্যাঁ মাঝখানে এটা দামের কমের মধ্যে, হ্যাঁ
মাঝখানেরটা না? মানে দাম একটু কমের মধ্যে, আর বেশি বেশি বেশির মধ্যে সবচেয়ে বেস্ট কোনটা?
বেশি বেস্ট হলো এটা।
এইটা না?
আর সবচেয়ে কমের মধ্যে সবচেয়ে ভালো বেটার হলো এটা।
এইটা। মানে যারা আসলে একেবারে মনে করেন ছিমচাম, খালি ছোট ফ্যামিলি
কমের সিম সাম ছোট ফ্যামিলি, ঠিক আছে, অত প্রয়োজন মনে হয় না, সেক্ষেত্রে এটা ঠিক আছে, দ্রুত অপারেশন খুব ইজি, তাড়াতাড়ি করে ফেলবে, কোনো প্যারা নাই, ঠিক আছে,
আর দ্রুত, মানে অপারেশন খুব ইজি, খুব তাড়াতাড়ি কন্ট্রোল করা যায়, কোনো প্যারাপোড়া নাই না? আচ্ছা আচ্ছা, এই 4টা 5টা ওভেন কিন্তু ওয়ালটনের মোস্ট সেলিং ওভেন। যারা আসলে এই ব্র্যান্ডের ওভেনগুলো নিতে যাচ্ছেন, সো ভাইয়াদের এখানে কিন্তু যে যে ওভেনগুলো আসলে বেশি চলে এই ওভেনগুলো কিন্তু এখানে ডিসপ্লে করা আছে। আপনারা এইগুলো থেকে যে কোনো একটা ওভেন আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো ব্রাঞ্চ থেকেও চাইলে নিতে পারেন, কিন্তু ওনাদের কাছ থেকে নিলে একটু স্পেশাল একটা ছাড় পাবেন।
ছাড় পাবেন, ডিসকাউন্ট আছে।
আর পাশাপাশি হচ্ছে কোন ওভেনটা দিয়ে আপনি কি করতে পারবেন এটার একটা সঠিক একটা গাইডলাইন পাবেন।
আর আপনি ভিডিও দেখে যারা আসবে অবশ্যই ডিসকাউন্ট যেটা আছে তার চেয়ে একটু বেশি কিছু করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আসলে কিন্তু বাইরে পাবেন, বাইরে পাইলে বাইরে ধইরা সর্বোচ্চ ডিসকাউন্ট নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ অবশ্যই।
তো আপনাদের শোরুমের লোকেশনটা কি যদি একটু বলতেন?
আমাদের শোরুমের লোকেশন দয়াগঞ্জ শরীফ ফারুক রোড, হ্যাঁ দুতলায় আমাদের শোরুমটা। যারা যাত্রাবাড়ি কিংবা গুলিস্তান থেকে কিংবা ধোলাইখাল থেকে আসবেন, ইবনে সিনা হসপিটালের সামনে এসেই একটু কাছে একটু আগে বাড়লেই আপনি বড় বড় দেখবেন আমাদের সাইনবোর্ড, ওয়ালটনের মার্সেলের সাইনবোর্ড। আপনি শহীদ ফারুক রোডের মুছে আসলেই দুতলায় আমাদের চলে আসবেন তাহমিনা ইলেকট্রনিক্স।
ওকে, এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এগুলো দেখে কিন্তু ভাইয়াদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন, অথবা চাইলে কিন্তু আপনারা ওয়েবসাইট আছে elwcteonicshaat.com, এই ওয়েবসাইট ভিজিট করে কিন্তু আপনারা সকল প্রোডাক্টগুলো দেখে এক্সপ্লোর করে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় পারচেস করতে পারবেন। ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। Thank you, thanks for watching. আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।